হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা WBHA যে টেস্ট পেপার বেরিয়েছে আমাদের মাধ্যমিকের, তার প্রথম স্কুলের সলিউশন করব ফিজিক্যাল সায়েন্সের। তো প্রথম স্কুলের সলিউশনগুলো তোমরা দেখে নাও। দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি বলা ছিল যে আগুনে বরফ বা যেটাকে আমরা ফায়ার আইস বলে থাকি, সেই মিথেন হাইড্রেটের ভৌত অবস্থাটা কীরকম হয়ে থাকে? তাহলে তাকে আমরা কীরকম হয়ে থাকে না কঠিন হয়ে থাকে। নেক্সট বলেছে যে এসটিপিতে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত হয়? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান হয় 1 অ্যাটমসফিয়ার, অথবা আমরা যদি পারস্তম্ভের চাপে হিসেবে বলি তাহলে সেটাকে বলা হয় 76 সেমি পারস্তম্ভের চাপ। নেক্সট ছিল যে হাইড্রোজেনের প্রমাণ ঘনত্বের মান কত হয়? তাহলে প্রমাণ তাপমাত্রা চাপে এসটিপিতে 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর হয়ে থাকে 0.089। তাহলে হাইড্রোজেনের প্রমাণ ঘনত্বের মান কত হয়ে যাবে? 0.089। নেক্সট ছিল যে যেটির তাপীয় রোধাঙ্ক সবচেয়ে বেশি সেটা কি? তাহলে তাপীয় রোধাঙ্ক হলো তাপ পরিবাহিতাঙ্কের বিপরীত রাশি। এবার কাঠ হচ্ছে কি হয়, তাপের কুপরিবাহী হয়, তাই এর যে তাপ পরিবাহিতাঙ্ক হবে সবচেয়ে কম এবং তাপীয় রোধাঙ্ক হবে সবচেয়ে বেশি। তাহলে এটার অ্যান্সার আমরা কি বলবো? কাঠ। নেক্সট হচ্ছে পূর্ণবয়স্ক ব্যক্তির সুস্থ চোখের নিকটতম দূরত্ব কত? তাহলে এটার অ্যান্সার হবে 25 সেন্টিমিটার। কারণ একজন সুস্থ স্বাভাবিক যে মানুষ চোখ, তার ক্ষেত্রে স্পষ্ট দর্শনের যে ন্যূনতম দূরত্ব সেটা কত হয় না 25 সেন্টিমিটার। নেক্সট ছিল যে একটা অতিবেগুনি রশ্মির উৎস, তাহলে কি হবে না কার্বন আর্ক বাতি। না কার্বন আর্ক বাতি বা পারদ বাষ্প বাতি থেকে কি হয়, প্রচুর পরিমাণে ইউভি রে নির্গত হয়। উষ্ণতা বৃদ্ধিতে তড়িৎ বিশ্লেষ্যের রোধ কি হবে না হ্রাস পাবে, কারণ তাপমাত্রা বাড়লে তড়িৎ বিশ্লেষ্য কি হবে, দ্রবণের আয়নগুলোর গতিশক্তি বাড়বে এবং দ্রাবকের যেটা সান্দ্রতা কমতে থাকবে, ফলে আয়নগুলো দ্রুত চলাচল করতে পারে এবং রোধ কি হয়ে যাবে, রোধ মানে কি বাধা, তাহলে বাধাটা কমে যাবে। নেক্সট ছিল যে পরিবাহীর রোধ আর রোধাঙ্কের মান সমান হবে কার? তাহলে কি অ্যান্সার কি হবে না একক ঘনক, একক ঘনকে। তাহলে আর সমান আমরা কি জানি rho into L by A. এবার এলটাকে যদি 1 একক ধরা হয় এবং প্রস্থচ্ছেদের যে ক্ষেত্রফল সেটাকে যদি আমরা এক বর্গ একক ধরি, অর্থাৎ কি এটাকে বোঝাচ্ছে একক ঘনক, তাহলে তখন হয় আর সমান রো। পজিট্রনের ভর যে কণার ভরের সমান, তাহলে পজিট্রনের ভর কার সাথে সমান হয়? ইলেকট্রনের। নেক্সট হচ্ছে যে শ্রেণীর মৌলগুলি সবগুলোই গ্যাসীয়, তাহলে কোন নম্বর শ্রেণীতে সব গ্যাসীয় মৌল আছে? 18 নম্বর শ্রেণীতে। কি কি গ্যাস আছে দেখে নাও, helium, neon, argon, krypton, xenon, radon, এরা সবাই কি হয় গ্যাসীয় থাকে সাধারণ অবস্থায়। বন্ধন গঠনে সংস্থার শক্তি কি হয় হ্রাস পায় না, রাসায়নিক বন্ধন গঠিত হলে পরমাণুগুলি সুস্থিতি অর্জন করে এবং সুস্থিতি বাড়লে কি হয় শক্তি বর্জিত হয়, ফলে সংস্থার মোট শক্তি কি হয়ে যাবে হ্রাস পাবে। অ্যানোডে যে আয়ন তড়িৎমুক্ত হয় সেগুলো কি না আমরা জানি অ্যানায়ন যায় অ্যানোডে, ক্যাটায়ন যায় ক্যাথোডে, তাহলে অ্যানায়ন যাবে মানে কি নেগেটিভ আয়ন, তাহলে অ্যান্সার কি হবে ঋণাত্মক।
ধাতবমূলক শনাক্তকরণে কি ব্যবহার করব? H2S। না পরীক্ষাগারে বিভিন্ন ধাতবমূলক যেমন কপার, লেড, জিঙ্ক ইত্যাদি শনাক্ত করতে হাইড্রোজেন সালফাইড গ্যাস বা তার দ্রবণ বিকারক হিসেবে বহুল ব্যবহৃত হয়। শতকরা কার্বনের পরিমাণ কম থাকে কিসে? না রট আয়রন। রট আয়রন হচ্ছে লোহার বিশুদ্ধতম বাণিজ্যিক রূপ। এতে কার্বনের পরিমাণ থাকে 0.12% থেকে 0.25%-এর মধ্যে, এবং পিগ আয়রন বা কাস্ট আয়রনে কার্বন কিন্তু বেশি থাকে। তাহলে সবচেয়ে কম থাকে কিসে? রট আয়রনে। বেশি থাকবে কিসে? পিগ আয়রন বা কাস্ট আয়রন। কার্বাইড গ্যাস বাতির যে দাহ্য গ্যাস কোনটা? কার্বাইড বাতিতে কিটা চলবে? না অ্যাসিটিলিন গ্যাস, কারণ ক্যালসিয়াম কার্বাইডের সাথে যখন জলের বিক্রিয়া হয় তখন সেখানে অ্যাসিটিলিন গ্যাস উৎপন্ন হয়, যা বাতাসে অক্সিজেনে জ্বললে উজ্জ্বল আলো দেয়। নেক্সট হচ্ছে বায়ুমণ্ডলের কোন স্তরে সবচেয়ে বেশি দূষণ ঘটে? তাহলে অ্যান্সার কি হবে? না ট্রপোস্ফিয়ারে সবচেয়ে বেশি দূষণ ঘটে, আর এটি আমাদের কি সবচেয়ে নিম্ন স্তর, যেটাকে আমরা ক্ষুব্ধমণ্ডলও বলে থাকি। CFC দ্বারা বায়ুমণ্ডলের কোন স্তর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? তাহলে অ্যান্সার হবে ওজোন স্তর, যেটা কিনা আমাদের স্ট্র্যাটোস্ফিয়ারের অন্তর্গত। মেথানোজেনেসিস প্রক্রিয়ায় কোন গ্যাস নির্গত হবে? তাহলে অ্যান্সার হবে মিথেন গ্যাস। তাহলে মেথানো থেকেই বুঝতে পারছো যে কোন গ্যাস হবে না মিথেন গ্যাস। ফারেনহাইট স্কেলে পরম শূন্য তাপমাত্রা কত হয়ে থাকে? -459.67 degree Fahrenheit. Next, গ্যাসের অণুর গতিশক্তি পরম স্কেলে উষ্ণতার উপর কীভাবে নির্ভরশীল? গ্যাসের অণুগুলির গড় গতিশক্তি যেটা হয় সেটা পরম উষ্ণতার সাথে কী হয়ে থাকে? সমানুপাতিক হয়ে থাকে। তাপীয় প্রসারণ নগণ্য হয় এমন একটি পদার্থের উদাহরণ। তাহলে তাপীয় প্রসারণ নগণ্য হয় কার ক্ষেত্রে? ইনভারের ক্ষেত্রে। এটা কি কি দিয়ে তৈরি হয় দেখে নাও, ইস্পাত আর নিকেলের সংকর ধাতু। এর প্রসারণ গুণাঙ্ক অত্যন্ত কম হয়। পরিচলন পদ্ধতিতে তাপ সঞ্চালন সবচেয়ে দ্রুত হয়, তাহলে এটা হবে কি না মিথ্যা। কোন পদ্ধতিতে তাপ সঞ্চালন দ্রুত হয়? না বিকিরণ পদ্ধতিতে তাপ কিন্তু সবচেয়ে দ্রুত আলোর বেগে সঞ্চালিত হয়। নেক্সট আছে হচ্ছে সৌরচুল্লিতে ড্যাশ প্রকৃতির দর্পণ ব্যবহৃত হয়, তাহলে এটার অ্যান্সার কি হবে? অবতল, কারণ এটি সমান্তরাল সূর্যরশ্মিকে একটা বিন্দুতে যাতে ফোকাস করতে পারে। ক্যামেরার ডায়াফ্রামের কাজ কি হয়? না ডায়াফ্রাম হচ্ছে আমাদের লেন্সের উন্মেষকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ লেন্সের মধ্যে দিয়ে কতটা আলো প্রবেশ করবে সেটা ঠিক করে। নেক্সট হচ্ছে তড়িৎ বিভব এবং কৃতকার্যের মধ্যে সম্পর্ক। কৃতকার্য সমান কি লেখা হয়ে থাকে? বিভব প্রভেদ ইন্টু আধান, ডাব্লু সমান VQ। Ohm metre কার একক? ওহম মিটার হচ্ছে আমাদের রোধাঙ্কের একক। নেক্সট আছে কৃত্রিম মৌলান্তর থেকে প্রথম কোন মৌলিক কণা আবিষ্কৃত হয়? তাহলে এটা অ্যান্সার তোমরা প্রোটন না করে নিউট্রন করবে। তাহলে কৃত্রিম মৌলান্তর থেকে প্রথম কোন মৌলিক কণা আবিষ্কৃত হয়? না নিউট্রন। নেক্সট হচ্ছে নিউক্লিয়ার বিভাজনে ভারী জলের কাজ কি? না এখানে এটা মডারেটর হিসেবে কাজ করে থাকে। নেক্সট বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলানো। ইউরিয়া কি হবে? না অটোক্লেভ। ইউরিয়া প্রস্তুতিতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? অটোক্লেভ যন্ত্র ব্যবহার করা হয়। ইলেকট্রন কি হবে? Mg plus Zn, অর্থাৎ ইলেকট্রন হলো ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের একটি হালকা সংকর ধাতু, এটা সেই ইলেকট্রনের কথা বলা হচ্ছে, এটা একটা সংকর ধাতু ইলেকট্রন। নেক্সট হচ্ছে নাইট্রোলিম হচ্ছে একটা কি সার, জমিতে সার হিসেবে ব্যবহৃত হয়।
শতবিজারণ পদ্ধতিতে কি না কপার নিষ্কাশনে কোন পদ্ধতি ইউজ করি আমরা? শত বিজারণ পদ্ধতি ইউজ করা হয়ে থাকে। Cl- আয়নের সর্ববহিস্থ অক্ষে কটা ইলেকট্রন থাকবে? তাহলে ক্লোরিনের আমরা কত জানি? ক্লোরিনের এমনিতে হয়ে থাকে 17 Cl 35.5 মানে 35 ধরা হয়ে থাকে। তাহলে 17টা মানে কে কক্ষে দুটো, এল কক্ষে 8টা আর সর্ববহিস্থ কক্ষে 7টা। এবার এটাকে মাইনাস হতে গেলে, Cl কে মাইনাস হতে গেলে কি করতে হবে? একটা ইলেকট্রন বাইরের কক্ষে গ্রহণ করতে হবে, একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে বাইরের কক্ষে কত হয়ে যাবে? এটা কে কক্ষ, এটা এল কক্ষ, এটা এম কক্ষ। তাহলে বাইরের কক্ষে তখন কত হয়ে যাবে? এম সমান 8টা। তাহলে সর্ববহিস্থ কক্ষে কটি ইলেকট্রন আসবে? 8টা ইলেকট্রন। গিল্ডিং জিনিসটা কি না কোনো সাধারণ ধাতুর তৈরি বস্তুর উপর তড়িৎ লেপন পদ্ধতিতে সোনার প্রলেপ দেওয়াকেই আমরা বলে থাকবো গিল্ডিং। একটা ছদ্ম তড়িৎ বিশ্লেষণের নাম। ছদ্ম তড়িৎ বিশ্লেষণ বলতে এমন পদার্থকে বোঝায় যেটা দেখতে লবণের মতো হলেও গলিত অবস্থায় আয়ন দেয় না বা খুব কম পরিমাণে দেয়, অর্থাৎ মৃদু তড়িৎ বিশ্লেষণের কথা বলা হচ্ছে। তাহলে এখানে আমরা অ্যাসিটিক অ্যাসিড বলতে পারি বা গলিত স্ট্যানাস ক্লোরাইড বলতে পারি, এগুলো হবে। নেক্সট হচ্ছে গ্যালভানাইজেশন একটা তড়িৎ লেপন প্রক্রিয়া। তাহলে এটা কি সত্য? লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়াকেই তো আমরা বলে থাকি গ্যালভানাইজেশন। নেক্সট হচ্ছে ক্রায়ো সার্জারিতে ব্যবহৃত হয় এমন একটি গ্যাস, তাহলে অ্যান্সার কি হবে? না তরল নাইট্রোজেন। সালফান কি না 100% ওলিয়ামকে আমরা সালফান বলে থাকি। অ্যাজোট কোন গ্যাসকে বলে? নাইট্রোজেন গ্যাসকে অ্যাজোট বলা হয়। ধাতু ঝালাইয়ের কাজে ব্যবহৃত জৈব গ্যাসের নাম কি? ধাতু ঝালাইয়ের কাজে আমরা কি গ্যাস ব্যবহার করি? অ্যাসিটিলিন বা অক্সি অ্যাসিটিলিন শিখা প্রস্তুতিতে। ভিনিগারের প্রধান জৈব উপাদান কি না অ্যাসিটিক অ্যাসিড, অর্থাৎ CH3COOH। Next চলে আসছে আমাদের বিভাগ। বিভাগ গতে ছিল প্রথম প্রশ্ন যে স্থিতিশীল উন্নয়নের প্রয়োজনীয়তা লেখো। না ভবিষ্যৎ প্রজন্মের জন্য কয়লা, পেট্রোলিয়ামের মতো অনবীকরণযোগ্য প্রাকৃতিক সম্পদকে সংরক্ষণ করা আর পরিবেশ দূষণ কমিয়ে বাস্তুতন্ত্রের ভারসাম্য আর জীব বৈচিত্র্যকে বজায় রাখা। নেক্সট ছিল -13 ডিগ্রি সেন্টিগ্রেডের উষ্ণতা দেওয়া ছিল, সেই অবস্থায় গ্যাসের একটা আয়তন দেওয়া আছে। তাহলে স্থির চাপে, স্থির চাপে মানে বুঝতে পারছো চার্লসের সূত্র অ্যাপ্লাই করবো এবং আয়তন দেওয়া ছিল 1 লিটার। তাহলে কী কী দেওয়া ছিল দেখে নাও। প্রথমে V1 দেওয়া ছিল, T1 দেওয়া ছিল -13, এর সাথে 273 ক্যালভিনে কনভার্ট করলাম, V2 1 litre দেওয়া ছিল, এটাকে 1000 ঘন সেন্টিমিটার করা হবে। তাহলে T2 বের করতে হবে। তাহলে চার্লসের সূত্র অনুযায়ী কি লিখবো? V1 by T1 সমান V2 by T2। এবার প্রত্যেকের মান বসাবে। ক্যালভিন স্কেলে আসছে 351.35। এবার এটাকে যদি আমরা সেন্টিগ্রেডে করতে চাই তাহলে এখান থেকে 273 বাদ দিয়ে দিবে, 78.35 ডিগ্রি সেন্টিগ্রেড হবে এটার অ্যান্সার। এবার গ্যাসের গতিতত্ত্বের অঙ্গীকার অথবা গ্যাসের গতিতত্ত্বের স্বীকার্য না গ্যাস অসংখ্য ক্ষুদ্র কণা দ্বারা গঠিত। অণুগুলো সর্বদা তীব্র বেগে বিশৃঙ্খলভাবে ছোটাছুটি করে এবং অণুগুলি নিজেদের আয়তন গ্যাস আধারের তুলনায় অনেক কম হয়ে থাকে এবং অণুগুলির মধ্যে কিন্তু কোনো আকর্ষণ বল নেই। লেন্সের ক্ষমতা জিনিসটা কি? না লেন্সের ক্ষমতার একক আমরা জানি যে ডায়াপ্টার বলা হয়ে থাকে। না লেন্সের যে ফোকাস দূরত্ব তার অখণ্ডকেই আমরা কি বলি? লেন্সের ক্ষমতা, অর্থাৎ 1/f, এটাকেই বলা হয় আমাদের লেন্সের ক্ষমতা। এটি লেন্সের উপর আপতিত আলোকরশ্মিকে কতটা অভিসারী বা অপসারী করতে পারে তার পরিমাণ।
যেমন একটা আয়তাকার কাচপলক যদি দেখি তার ফোকাস দূরত্ব হয়ে থাকে অসীম, অর্থাৎ এফটা ইনফাইনাইট হয়ে থাকে। লেন্সের ক্ষমতাকে পি দিয়ে ডিনোট করা হয়, পি সমান 1/f। এবার কাচপলকের ক্ষেত্রে যেহেতু ইনফাইনাইট, 1/ইনফাইনাইট মানে শূন্য হয়ে থাকে। নেক্সট হচ্ছে একটা ম্যাথ দেওয়া ছিল, দেখো শূন্যস্থানে আলোর বেগ দেওয়া আছে 3 × 10⁸ metre per second, mu এর ভ্যালু দেওয়া আছে, 300 মিটার দূরত্ব যেতে আলোর কত সময় লাগবে? তাহলে কোন ফর্মুলা ইউজ করবো? দেখো কাঁচে আলোর বেগ ভি সমান আমরা জানি কি না পরম প্রতিসরাঙ্ক মিউ সমান লেখা হয়ে থাকে শূন্য মাধ্যমে আলোর বেগ বাই কোনো যে কোনো জড় মাধ্যমে আলোর বেগের অনুপাত। তাহলে এক্ষেত্রে যেহেতু কাঁচ মাধ্যম, তাহলে কাঁচে আলোর বেগ ভি সমান আমরা লিখতে পারি সি বাই মিউ, সি এর ভ্যালু 3 × 10⁸ এবং মিউ এর ভ্যালু দেওয়া আছে, তাহলে আমি কাঁচে আলোর বেগ পেয়ে গেলাম। নেক্সট হচ্ছে আমরা জানি এস সমান হচ্ছে ভিটি, অতিক্রান্ত দূরত্ব সমান বেগ ইন্টু সময়। তাহলে এখানে টাইম দরকার, টাইম সমান কি লিখতে পারি? অতিক্রান্ত দূরত্ব বাই বেগ। তাহলে এখানে অতিক্রান্ত দূরত্ব কত? 300 দেওয়া ছিল এবং বেগ পেয়ে গেছি 2 × 10⁸, তাহলে অ্যান্সার কত হবে? 1.5 × 10⁻⁶ সেকেন্ড। হ্রস্ব বর্তনী বলতে এখানে শর্ট সার্কিটের কথাই বলা হচ্ছে। তাহলে যখন বৈদ্যুতিক বর্তনী লাইভ তার আর নিউট্রাল তার কোনো রোধ ছাড়াই সরাসরি একে অপরের পরস্পরের সংস্পর্শে চলে আসে, তখন বর্তনীতে রোধ কি হয়ে যায়? শূন্য। একে আমরা হ্রস্ব বর্তনী বা শর্ট সার্কিট বলে থাকি। এক্ষেত্রে প্রবাহ মাত্রার কিরূপ পরিবর্তন হয় না, ওহমের সূত্র অনুযায়ী প্রবাহ মাত্রা হঠাৎ অসীমের দিকে ধাবিত হয় বা অত্যন্ত বেড়ে যায়, যার ফলে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আসছে NaCl কঠিন কিন্তু HCl উদ্বায়ী গ্যাস হওয়ার কারণ কি না, NaCl হচ্ছে আমরা জানি একটা তড়িৎযোজী যৌগ। এক্ষেত্রে Na+ আর Cl- আয়নগুলির মধ্যে তীব্র স্থির তড়িৎ আকর্ষণ বল কাজ করে, তাই এটি সাধারণ উষ্ণতায় কঠিন অবস্থায় থাকে। HCl একটি সমযোজী যৌগ, এর অণুগুলোর মধ্যে আকর্ষণ বলটা কি হয়? দুর্বল ভ্যান্ডারওয়ালস বল আকর্ষণ, তাই এটি সাধারণ তাপমাত্রায় গ্যাসীয় বা উদ্বায়ী প্রকৃতির হয়ে থাকে। নেক্সট দিয়েছে NH3 এবং C2H4 এর লুইস ডট গঠন। তাহলে চলো দেখে নাও NH3 আর C2H4 এর লুইস ডট গঠন। এটা আমাদের NH3 Lewis dot গঠন, আর এটা হচ্ছে আমাদের C2H4 এর লুইস ডট গঠন। তাহলে NH3 প্রথমে আগে জেনে নিতে হবে যে 7N14, অর্থাৎ এর 7টা, হাইড্রোজেনের তো জানো 1H1, কার্বনের হয়ে থাকে 6C12। এবার কাজ হয়ে থাকে বহিস্থ কক্ষের ইলেকট্রন, অর্থাৎ কে কক্ষে দুটো আর এল কক্ষে 5টা। এর কত? কে কক্ষে দুটো, এল কক্ষে 4টা। তাহলে এখানে প্রথমে দেখো প্রতিটা হাইড্রোজেনের কি আছে, বহিস্থ কক্ষে একটাই থাকবে, সেটা কে কক্ষে থাকবে। তাহলে প্রতিটা হাইড্রোজেনের একটা করে এই যে লাল রঙের ডট দিয়ে দেখানো হয়েছে। এবং নাইট্রোজেনের বহিস্থ কক্ষে 5টা থাকে, তাহলে কালো ডট গুনে নাও, একটা দুটো তিনটে চারটা পাঁচটা আছে। তাহলে তারাই কি করবে, বন্ধন গঠনে পার্টিসিপেট করে। আমরা জানি যে যোজ্যতা কক্ষে যে ইলেকট্রনগুলো থাকে তারাই বন্ধন গঠনে অংশগ্রহণ করবে।
তাহলে এই 5টা আছে, সে চাইবে যে আমার বাইরের ঘরে যাতে 8টা কোনোভাবে করতে পারছে, মানে অক্টেট পূর্ণ করতে চাই। তার কাছে তাহলে 3টার ডিমান্ড আছে, তাহলে সে এই 3টে কোথা থেকে নেবে না, এই 3টে হাইড্রোজেনের কাছে যা আছে সেখান থেকে, এবং এই 3টে হাইড্রোজেন চাইবে এর কাছ থেকে 3টে নিয়ে ইউজ করতে। তাই জন্য দেখো এখানে একটা ইউজ হয়েছে, এখানে একটা ইউজ হয়েছে, এখানে একটা, 3টে জায়গায় হয়েছে। আর এই দুজন হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রন জোড়, এই উপরের দুজন নিঃসঙ্গ ইলেকট্রন জোড়। তাহলে এরা বন্ধন গঠনে পার্টিসিপেট করেছে, তাহলে 3টে বন্ধনই গঠিত হয়েছে, এটা হচ্ছে NH3 Lewis dot গঠন। একই রকমভাবে কার্বনের বাইরের কক্ষে দেখতেই পাচ্ছেন যে 4টা থাকে, তাহলে কার্বনের এখানে 4টা আছে এবং তারা প্রত্যেকে যারা বন্ধন গঠনে অংশগ্রহণ করেছে, তাহলে এখানে মাঝে দেখো ডবল বন্ড তৈরি হয়েছে এবং এখানে প্রতিটা হাইড্রোজেন একবার করে ইউজ করেছে। নেক্সট হচ্ছে NaCl এর যে 3D গঠন, এটা যে কোনো তোমাদের অভিনবর বই দেখে নেবে। NaCl এ কী থাকে, Na+ একটা ঘনকের মতো ছবি দেওয়া থাকবে। NaCl এর ক্লাসে প্রতিটি Na+ 6টা Cl- দ্বারা আবদ্ধ থাকে, আবার প্রতিটা Cl- 6টা Na+ দ্বারা আবদ্ধ থাকে। তাহলে এর যে স্ট্রাকচারটা সেটা তোমরা বইতে, অভিনবর বইতে দেখে নেবে, অত একটা ইম্পর্টেন্ট প্রশ্ন নয়। নেক্সট হচ্ছে N2 এবং H2 এর বিক্রিয়া শর্ত। না প্রমাণ বায়ু 200 বায়ুমণ্ডলীয় চাপ, 450 থেকে 550 ডিগ্রি উষ্ণতায় আয়রন চূর্ণ অনুঘটক এবং মলিবডেনাম বা পটাশিয়াম অক্সাইড বা অ্যালুমিনিয়াম উদ্দীপকের উপস্থিতিতে 1 ভাগ নাইট্রোজেন আর 3 ভাগ হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। সমীকরণটা দেখে নাও, N2 + 3H2 থেকে 2NH3 আর সাথে কিছু তাপ উৎপন্ন হয়। থার্মিট পদ্ধতি, না থার্মিট পদ্ধতি জিনিসটা হচ্ছে উচ্চ উষ্ণতায় অ্যালুমিনিয়ামের অক্সিজেনের তীব্র আসক্তি থাকে। এই ধর্মকে কাজে লাগিয়ে ফেরিক অক্সাইড বা ক্রোমিয়াম অক্সাইডের সাথে যদি আমরা অ্যালুমিনিয়াম চূর্ণ মিশিয়ে উচ্চ তাপমাত্রায় উত্তপ্ত করি, তাহলে অ্যালুমিনিয়াম অক্সাইড থেকে অক্সিজেন অপসারণ করে গলিত ধাতু মুক্ত হয়। তাহলে Fe2O3 + 2Al থেকে কি হবে, 2Fe + Al2O3, সাথে উৎপন্ন হবে প্রচুর পরিমাণ তাপ। এবার ছিল যে ধাতু সংকর ব্যবহারের সুবিধা কি কি আছে। ধাতুর কঠোরতা এবং ঘাত সহনশীলতা বৃদ্ধি করা যেতে পারে, ক্ষয় প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এতে, গলনাঙ্ক অনেকটা কমানো যায়। নেক্সট ছিল যে C2H6O সংকেত দ্বারা প্রকাশ করতে হবে এমন দুটো জৈব যৌগ, তার মানে তাতে কার্বন দুটো থাকবে, হাইড্রোজেন 6টা, অক্সিজেন একটা। তাহলে ইথাইল অ্যালকোহল যদি দেখতে যাও তাহলে CH3CH2OH লিখি, তাহলে দেখো কার্বন দুটো আছে, হাইড্রোজেনও সেই 3 2 5 1 6টা এবং অক্সিজেন একটা, তাহলে এটা একটা হতে পারে। আরেকটা লিখতে পারি যে ডাইমিথাইল ইথার, অর্থাৎ CH3OCH3 এরকম আকারও লিখতে পারি।
তাহলে CH3 ও CH3-তে কীরকম আছে দেখো না, এখানে কার্বন আছে দুটো, হাইড্রোজেন 6টা আর অক্সিজেন। বায়োডিগ্রেডেশন জিনিসটা কি না, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় কোনো বজ্র জৈব পদার্থ ব্যাকটেরিয়া, ছত্রাক, অণুজীব দ্বারা বিয়োজিত হয়ে পরিবেশের সাথে মিশে যায় তাকে আমরা বায়োডিগ্রেডেশন বলি। যেমন সবজির খোসা, কাগজ, সুতির বস্ত্র ইত্যাদি। বাস্তব গ্যাসগুলি আদর্শ আচরণ থেকে বিচ্যুতির কারণ কি না, গ্যাসের গতিতত্ত্বের দুটো স্বীকার্য যদি দেখো তাহলে আয়তন সংক্রান্ত ত্রুটি একটা আছে। আদর্শ গ্যাসের অণুগুলির মোট আয়তন পাত্রের তুলনায় নগণ্য ধরা হয়, কিন্তু উচ্চ চাপ আর নিম্ন উষ্ণতায় বাস্তব গ্যাসের অণুগুলি নিজস্ব আয়তনকে উপেক্ষা করা যায় না। আকর্ষণ বল সংক্রান্ত ত্রুটি কি না, আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে কোনো আকর্ষণ বল নেই ধরা হয়, কিন্তু বাস্তব অণুগুলির মধ্যে ভ্যান্ডারওয়ালস আকর্ষণ বল ক্রিয়া করে যা চাপকে প্রভাবিত করে। তুতের অণুতে কেলাস জলের শতকরা পরিমাণ নির্ণয় করতে হবে। তুতের রাসায়নিক সংকেত CuSO4 5H2। এবার এখানে প্রত্যেকের মান বসাও, কপারের 63.5, 32 সালফারের, অক্সিজেনের 16 4 64 প্লাস 5 ইন্টু হাইড্রোজেনের 2 ইন্টু 1 অক্সিজেনের 16, সবগুলো যোগ করলে আসছে 249.5। এবার তুতেতে 5 অণু জল আছে যার ভর হচ্ছে 90 ভাগ। এবার আমরা এখান থেকে জলের শতকরা পরিমাণটা বের করে নেব। মোটের থেকে কত হচ্ছে 90 বাই 249.5 ইন্টু 100। জলটা তোমরা এরকমভাবে আলাদা করে দেখতে পারো যে 5H2 আছে, তাহলে H2 এর এমনিতে কত হয় 5, আর এখানে হাইড্রোজেনের ধরো 2 আর প্লাস অক্সিজেনের 16, তাহলে কত হচ্ছে 18 5 90। তাহলে সেই জন্য এটা আমরা বলছি যে 90 ভাগ জল আছে টোটালের উপর। নেক্সট আছে কত গ্রাম CO2কে চুন জলপূর্ণ পাত্রে চালনা করলে 200 গ্রাম CaCO3 পাওয়া যায়। তাহলে COH এর whole 2 plus CO2 CaCO3 plus H2। তাহলে CaCO3 আণবিক ভর বের করে নিবে, তারপর CO2 আণবিক ভর বের করে নেবে, তারপর 100 গ্রাম CaCO3 তৈরি করতে কতটা লাগছে 44 গ্রাম, আর 200 গ্রাম তৈরি করতে কতটা লাগবে, তাহলে 44 বাই 100 ইন্টু 200 করলে 88 গ্রাম। কঠিন পদার্থের তাপ প্রবাহের রাশিমালা করতে বলেছে এবং এখান থেকে তাপীয় রোধের রাশিমালা। তাহলে কোনো কঠিন ব্লকের মধ্যে দিয়ে তাপ পরিবহনের যে হার Q by T বা H, এই বিষয়গুলোর উপর নির্ভর করে। এক হচ্ছে Q proportional to A into theta 2 minus theta 1 into T by D, বা কিউ সমান এটাকে সমান করার জন্য একটা ধ্রুবক আসবে K into A theta 2 minus theta 1 into T by D। এবার থিটা 2 মাইনাস থিটা 1 হচ্ছে তাপমাত্রা পার্থক্য, এ প্রস্থচ্ছেদ, এটা তাপ পরিবাহিতাঙ্ক, টি সমান ডি বেদ। তাপীয় রোধ কি না ওহমের সূত্র অনুযায়ী আই সমান ভি বাই আর, তাহলে তাপ প্রবাহের হার এইচ সমান কিউ বাই টি করবে, দিয়ে তুলনা করলে পাবে যে বিভব প্রভেদ সমান তাপমাত্রার পার্থক্য। এবার তড়িৎ প্রবাহ সমান তাপ প্রবাহ, তাহলে রোধ আর সমান, এটার জায়গায় তাপীয় রোধ আর টি এইচ সমান ডি বাই কে এ লিখতে পারি। তরলের আপাত আর প্রকৃত প্রসারণ জিনিসটা কি না, তরলকে পাত্রে রেখে যদি উত্তপ্ত করি তাহলে পাত্রটিও কিন্তু প্রসারিত হয়। পাত্রের প্রসারণ গ্রাহ্য না করে তরলের যে প্রসারণ দেখা হয় তাকে আপাত প্রসারণ বলে। আর পাত্রের প্রসারণের সাথে আপাত প্রসারণ যোগ করলে যে আসল প্রসারণ হয় তাকে প্রকৃত প্রসারণ।
এবার এখানে বলছে প্ল্যাটিনামের দৈর্ঘ্য প্রসারণ মানে আলফার ভ্যালু দেওয়া আছে, তাহলে এখানে সেলসিয়াস স্কেলের মান কত হবে? তাহলে সেলসিয়াস স্কেলে আলফা সি সমান লেখা হয়ে থাকে 9-এর 5 ইন্টু ফারেনহাইট স্কেলে মান আলফা এফ। তাহলে এখানে আলফা সি সমান 9-এর 5 ইন্টু এটা করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। কোনো সমবাহু প্রিজম মানে বুঝতে পারছো প্রিজম কোণের মান 60 ডিগ্রি, কারণ সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ 60 ডিগ্রি করে হয়ে থাকে। এবং যে আবতন কোণ নির্গমন কোণের মান I1 সমান I2 হয়, তাহলে কোন শর্তে I1 সমান I2 হয়? ন্যূনতম চ্যুতির শর্তে, মানে ডেল্টা মিনিমাম। তাহলে প্রিজম কোণে দেওয়া আছে I1 সমান I2, I সমান দেখো দেওয়া আছে যে 3-এর 4 অংশ হয়ে থাকে চ্যুতি কোণের, তাহলে ডেল্টা এম। এবার এখানে মান বসাও, ডেল্টা এম সমান I1 plus I2 minus A। এখানে প্রতিটা I1 সমান I2 হলে কি হয়ে যাবে, I2-র জায়গায় I1 বসালে 2I ধরে নিচ্ছি, মান বসালে তাহলে এখান থেকে পেয়ে যাবে ডেল্টা এম এর ভ্যালু কত আসবে 120 ডিগ্রি। একটা অভিসারী লেন্স সে সাহায্যে বিবর্ধিত সদ্বিম্ব গঠন। অভিসারী বলতে এখানে উত্তল লেন্সকেই আমরা অভিসারী লেন্স বলি। তাহলে যদি আমরা বস্তুকে এফ আর 2F এর মাঝে রাখি তাহলে দেখবে যে লেন্সটার অপর পাশে 2F এর বাইরে একটা অবশীর্ষ বিবর্ধিত সদ্বিম্ব গঠিত হবে। ছবি তোমরা যে কোনো বইতে দেখে নেবে, নিজেদের টেক্সট বইতে ছবিটা তোমরা পেয়ে যাবে যে একটা বিবর্ধিত সদ্বিম্ব কিভাবে উত্তল লেন্সের সাহায্যে গঠিত হয়। মধ্য গগনে সূর্য সাদা কিন্তু উদয় বা অস্তের সময় লাল দেখায় কেন? কারণ দুপুরে সূর্য মাথার উপরে থাকে, তাই আলোকরশ্মিকে বায়ুমণ্ডলের কম পুরুস্তর ভেদ করে আসতে হয়, ফলে বিক্ষেপণ কম হয়, সব রং মিশে সাদা দেখায়। কিন্তু উদয় বা অস্তের সময় সূর্য দিগন্ত রেখায় থাকে, ফলে আলো বায়ুমণ্ডলের দীর্ঘ পথ অতিক্রম করতে হয়। এবার র্যালের বিক্ষেপণ সূত্র কি বলছে না, I proportional to 1 by lambda to the power 4, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক হয়ে থাকে। অর্থাৎ কম তরঙ্গ দৈর্ঘ্যের বা নীল বা বেগুনি আলো বেশি বিক্ষেপিত হয়ে ছড়িয়ে পড়বে, কিন্তু লাল বর্ণের আলোকের তরঙ্গ দৈর্ঘ্য যেহেতু বেশি হয় তা কম বিক্ষেপিত হয়, সরাসরি আমাদের চোখে পৌঁছায়, তাই সূর্যকে আমরা লাল দেখবো। অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়ম কি বলেছিল না, যদি কোনো ব্যক্তি তড়িৎবাহী তার বরাবর প্রবাহের অভিমুখে হাত ছড়িয়ে যদি সাঁতার কাটে, তাহলে যাতে তার মুখ সর্বদা চুম্বক শলাকার দিকে থাকে, তবে শলাকার যে উত্তর মেরু থাকবে ওই ব্যক্তির বাম হাতের দিকে বিক্ষিপ্ত হবে। এবার বলেছে এটার একটা প্রয়োগ হচ্ছে কোনো তড়িৎবাহী তড়িৎ প্রবাহের ফলে কোনো তারে চুম্বক শলাকার বিক্ষেপণ কোন দিকে হবে তা নির্ণয় করতে পারবো। নষ্ট ভোল্ট জিনিসটা হচ্ছে তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ আর এর জন্য কোনো কোষের ভিতরে তড়িৎ প্রবাহ চালনা করতে কিছুটা বিভব পতন ঘটে, যা বহির্বর্তনীতে কোনো কাজে আসে না, একেই আমরা নষ্ট ভোল্ট বলে থাকি। এবার এর যদি বর্তনী দিয়ে বুঝতে হয় তাহলে ভাবো যে এখানে একটা রোধ আছে, এটা বহির্বর্তনী রোধ, আর এখানে একটা আমি ব্যাটারি বা কোষের তড়িৎচালক বল একটা ব্যাটারি লাগিয়ে দিয়েছি, তাহলে এটা বহির্বর্তনী রোধ, এটা কোষের তড়িৎচালক বল। এবার ব্যাটারির একটা অভ্যন্তরীণ রোধ আছে, তাহলে কারেন্ট ফ্লো হবে প্লাস থেকে মাইনাসের দিকে।
তাহলে যদি তড়িৎচালক বল ই এবং বর্তনীর বহির্বর্তনীর রোধ আর এবং তড়িৎ প্রবাহ আই হয়, তাহলে এখানে ই সমান কি লেখা হয়? I into total R, V সমান I R. তাহলে এখানে ভি এর জায়গায় ই আছে, ই সমান I R, তাহলে এখানে বর্তনীর মোট রোধ কত? বহির্বর্তনীর রোধ প্লাস অভ্যন্তরীণ রোধ, টোটাল হয়ে গেল। তাহলে I R plus I R, তাহলে এখানে বড় আই আর মানে তো ভি কে ডিনোট করে, তাহলে ভি প্লাস আর এই ছোট আই আরটাকে আমরা নষ্ট বল বলে থাকি। শক্তি সংরক্ষণ সূত্র থেকে লেঞ্জের সূত্র ব্যাখ্যা করতে হবে। লেঞ্জের সূত্র অনুসারে কি বলছে না, তড়িৎচুম্বকীয় আবেশের ক্ষেত্রে আবিষ্ট প্রবাহ সর্বদা সেই কারণকে বাধা দেবে বা তার সৃষ্টির জন্য দায়ী, যা তার সৃষ্টির জন্য দায়ী তাকে বাধা দেবে। এবার চুম্বককে কুণ্ডলীর কাছে আনতে গেলে বা দূরে নিয়ে যেতে গেলে বাধার বিরুদ্ধে কার্য করতে হয়। এই যান্ত্রিক কার্য এই শক্তিতে রূপান্তরিত হয় এবং আবিষ্ট তড়িৎ প্রবাহের সৃষ্টি করে। যদি বাধা না দিত তবে কোনো শক্তি ব্যয় ছাড়াই তড়িৎ শক্তি পাওয়া যেত, যা শক্তি সংরক্ষণ নীতির বিরুদ্ধে। আর্থিং হচ্ছে বৈদ্যুতিক যন্ত্রপাতির ধাতব খোলসকে একটা পরিবাহী তার দ্বারা মাটির সঙ্গে যুক্ত করার যে পদ্ধতি তাকে আর্থিং বলে, যাতে কোনো যন্ত্রে যদি লিকেজ কারেন্ট থাকে তা মাটিতে পাঠিয়ে দেয় এবং ব্যবহারকারীকে শক খাওয়ার হাত থেকে রক্ষা করে। চিকিৎসা বিজ্ঞানে তেজস্ক্রিয়তার দুটি প্রয়োগ যদি দেখি, ক্যান্সার বা টিউমার কোষ ধ্বংস করতে কোবাল্ট 60 ব্যবহার করা হয়, থাইরয়েডের চিকিৎসায় আয়োডিন 131 ব্যবহার করা হয়। পরিত্রাণের উপায় ল্যাবরেটরিতে কাজ করার সময় পুরু সীসার অ্যাপ্রন বা দস্তানা পরা, তেজস্ক্রিয় বজ্র পদার্থগুলিকে নিরাপদে কন্টেনারে ভরে মাটির গভীরে পুঁতে রাখা। সন্ধিগত মৌল কিনা পর্যায় সারণীর 3 থেকে 12 নম্বর শ্রেণীর যে মৌলগুলো যাদের পরমাণুর শেষ দুটি কক্ষপথ যোজ্যতা কক্ষপথ বা তার আগের কক্ষপথ অপূর্ণ থাকে তাদের সন্ধিগত মৌল, যেমন লোহা, তামা ইত্যাদি। এবার মেন্ডেলিভের পর্যায় সারণীর ত্রুটি হচ্ছে হাইড্রোজেনের অবস্থান সুনির্দিষ্ট নয়, একবার ধাতুর সাথে একবার হ্যালোজেনের সাথে, দুজনের সাথে মিল আছে। আইসোটোপগুলির জন্য কোনো আলাদা স্থান রাখা হয়নি। এবার দুটো মৌল দেওয়া ছিল এ আর বি, তাদের পরমাণু ক্রমাঙ্ক দেওয়া আছে 9 আর 17। তাহলে ফ্লুরিন 9 মানে ফ্লুরিন আর 17 মানে হচ্ছে বুঝতে পারছো ক্লোরিন। তাহলে এই দুজন কি, দুজনেই কিন্তু ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এরা সবাই হ্যালোজেনে পড়ে এবং এরা 17 নম্বর শ্রেণী। তাহলে পারমাণবিক ব্যাসার্ধ যদি দেখি তাহলে কম কার হবে না ফ্লুরিনের, কারণ একই শ্রেণীতে উপর থেকে নিচে নামলে আকার বাড়ে, তাই উপরেরটির আকার কম। জারণ ক্ষমতা দেখতে গেলে ফ্লুরিনের হচ্ছে সবচেয়ে শক্তিশালী জারক পদার্থ এবং তড়িৎ ঋণাত্মকতার দিকে ক্লোরিন হচ্ছে, ফ্লুরিনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি আর কম হচ্ছে ক্লোরিনের, তার চেয়ে কম হচ্ছে ক্লোরিনের। নেক্সট হচ্ছে তড়িৎ বিশোধন কি? হ্যাঁ, যে পদ্ধতিতে তড়িৎ বিশ্লেষণের সাহায্যে অবিশুদ্ধ ধাতু থেকে বিশুদ্ধ ধাতু নিষ্কাশন করা হয় তাকে তড়িৎ বিশোধন বলে। অবিশুদ্ধ তামার দণ্ডকে অ্যানোড এবং বিশুদ্ধ তামার পাতলা পাতকে আমরা ক্যাথোড হিসেবে ধরে কপার সালফেট দ্রবণে তড়িৎ চালালে অ্যানোডে তামা ক্ষয় হয়ে ক্যাথোডে বিশুদ্ধ তামা জমা হতে থাকে। উদ্দেশ্য কি না ধাতব বস্তুকে জলবায়ু মরিচার হাত থেকে রক্ষা করা, বস্তুর সৌন্দর্য স্থায়িত্ব বৃদ্ধি করা। পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাসের প্রস্তুতির নীতি, সমীকরণ, কিভাবে গ্যাস হয়। দেখো অ্যামোনিয়াম ক্লোরাইড হচ্ছে NH4Cl, একে শুষ্ক কলিচুন বা কুইকলাইম সহযোগে উত্তপ্ত করলে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। 2NH4Cl plus COH তাপ দিলাম, ক্যালসিয়াম ক্লোরাইড, জল আর অ্যামোনিয়া গ্যাস। বাতাসের চেয়ে হালকা, তাই বাতাসের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হবে।
ইথিলিন এবং হাইড্রোজেনের বিক্রিয়া শর্ত। এক হচ্ছে নিকেল প্ল্যাটিনাম চূর্ণ অনুঘটকের উপস্থিতিতে 250 থেকে 300 তাপমাত্রা এবং ইথিলিন হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে সম্পৃক্ত হাইড্রোকার্বন ইথেন উৎপন্ন করে। H2C double bond CH2 ethane plus hydrogen, nickel 250 degree CH3 CH3 উৎপন্ন হয়। মার্শ গ্যাস হচ্ছে মিথেন হচ্ছে মার্শ গ্যাস বলা হয় কারণ এটি পচা জলাভূমিতে গাছপালার পচনের ফলে উৎপন্ন হয়। ডিনেচার স্পিরিট কি না শিল্পকার্যে ব্যবহারের জন্য ইথাইল অ্যালকোহল বা রেকটিফাইড স্পিরিটের সাথে বিষাক্ত পদার্থ যেমন 10% মিথানল, সামান্য পিরিডিন, ন্যাপথা এবং রবারের নির্যাস মিশিয়ে একে পানের অযোগ্য করা হয়। একেই বলা হয় মেথিলেটেড স্পিরিট বা ডিনেচার্ড স্পিরিট। প্লাস্টিক পুনর্ব্যবহারের সুবিধা হচ্ছে প্লাস্টিক হচ্ছে বজ্রজনিত পরিবেশ ও মৃত্তিকা দূষণ কমে এবং নতুন প্লাস্টিক তৈরির কাঁচামাল সাশ্রয় হয়, নর্দমা বা জলাশয় ভরাট হওয়া থেকে রক্ষা পায়। যদি তোমাদের এই পিডিএফটা প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা এটা সংগ্রহ করতে পারবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে মেসেজ করে তোমরা এই পিডিএফটি সংগ্রহ করতে পারবে। তাহলে এই গেল আমাদের প্রথম স্কুলের সম্পূর্ণ আলোচনা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।